ফিরাই দে, বোঝা গেল আব্দুর রহমানও দামি। সুবহানাল্লাহ কইতেন না? বলেন না আল্লাহু আকবার। এবার আব্দুর রহমান জামি যেই মাত্র মদিনা শরীফে ঢুকতে পারে নাই, আবার বাড়ির দিকে রওনা হয়ে গেছে। বাড়িতে গিয়া এবার পরিকল্পনা করছে ঘোড়ার সাথে। সুবহানাল্লাহ কইতেন না? ঘোড়ারে ডাক দিয়ে বলে, ঘোড়া রে, আমি তোমার কাছে থাকুম, রাত্র যখন নিশি হয়ে যাবে মদিনা শরীফের বর্ডারে চলে যাব। আলোচনা লম্বা, সংক্ষিপ্ত করতেছি আমি। মদিনা শরীফের বর্ডারে যেই মাত্র চলে যাব, তুমি একটা কাজ করবা, আমারে তোমার দুই রানের চিপায় এই সিনার মধ্যে, আমি আব্দুর রহমান জামি তোমার সিনার মধ্যে ঝুল দিয়া থাকুম, তুমি আমারে কোনো মতে মদিনা শরীফে দৌড়াইয়া কেউ যাতে না দেখে, কেউ যাতে তোমার আটকাইতে না পারে, আমি আব্দুর রহমান জামির তো আটকাইতে পারে, তুমি ঘোড়া দিলে তো, দৌড় দিলে তো আর কেউ তোমার আটকাইতে পারতো না, তুমি আমার একটা দৌড় দিয়া মদিনা শরীফে নিয়ে যাইবা। সুবহানাল্লাহ কইতেন না? বলেন না আল্লাহু আকবার। এবার এই কথা চুক্তি করে ঘোড়ার সাথে দেখেন, নবীর প্রেমিক হইলে ঘোড়াও নবীর প্রেমিকের কথা শুনে। সুবহানাল্লাহ কইতেন না? শুনেন, ইব্রাহিম ইবনে আদহাম রাজার হাল রাজপ্রাসাদ ছাইরা যেই মাত্র জংলার মধ্যে গিয়া অবস্থা খুব খারাপ, গরিব মানুষ, টুপিটা ছিঁড়ে গেছে, টুপিটারে সিলানোর জন্য সুই নিছে। সুই কি নিছে? জোরে বলেন, কি নিছে? সুই নিছে সিলানোর জন্য। হঠাৎ করে নদীর পাড়ে বসে বসে সিলাইতেছে, হঠাৎ করে সুইটা পানিতে পড়ে গেছে। সুবহানাল্লাহ কইতেন না? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, এই নদীর কিসকি মাছ, অন্য অন্য কোনো মাছ না, ও নদীর কিসকি মাছ, ইব্রাহিম ইবনে আদহামের সুইটা তালাশ করো। সুবহানাল্লাহ কইতেন না? নবী প্রেমিক হওয়ার কারণে আমার আল্লাহ মাছ দিয়া সুই তালাশ করায়। সুবহানাল্লাহ কইতেন না? কি ওই এই নবীর সাথে কারো তুলনা হইতারে? ওই নবীর সাথে যারা আমরারে তুলনা দিব, ওইটিরে নাম্বার ছাড়া ফিটা দিবেন। কথা কয় না, কথা কয় না? এমন ফিটা দিবেন, আমাবস্যার পূর্ণিমা আইলে যেমন টের পা। কথা কন, কথা কন, ঠিকই না? এবার আব্দুর রহমান জামি, এবার নবীর প্রেমিক ইব্রাহিম ইবনে আদহাম সুই তালাশ করার জন্য আমার আল্লাহ যেই মাত্র বললেন, ও নদীর কিসকি মাছ, ইব্রাহিম ইবনে আদহামের সুইটা তালাশ করো। কথা বলতে দেরি, আচ্ছা কোন সুই বড় না কিসকি মাছ বড়? জোরে কোন, সুই বড় না কিসকি মাছ বড়? নবীর প্রেমিক কইলে আমার আল্লাহ ছোট জিনিস দিয়েও বড় কাম করাইতারে। সুবহানাল্লাহ কইতেন না? এই কিসকি মাছ ইব্রাহিম ইবনে আদহামের সুইটা নিয়ে ইব্রাহিম ইবনে আদহামের সামনে এসে হাজির। সুবহানাল্লাহ কইতেন না? এবার শুনেন, ওইদিকে যাওয়ার কথা না, আব্দুর রহমান জামির দিকে আসি। আব্দুর রহমান জামি যেই মাত্র ঘোড়ার সাথে এই সলা পরামর্শ করলেন, ঘোড়া চিন্তা করতেছেন, আমার শরীরে তো শক্তির অভাব নাই, আমি চাইলেই তো দৌড়দা তারে মদিনায় নিতারি। সুবহানাল্লাহ কইতেন না? এই কথা যেই মাত্র বলে আব্দুর রহমান জামি রওনা হয়ে গেছে।
এই দিক দিয়া আমার নবী খলিফাতুল মুসলিমিন হযরত উমরের স্বপ্ন দেখায়, উমর রে দেখ আমার আব্দুর রহমান জামির ফাগলামিটা একটু দেখ। সুবহানাল্লাহ কইতেন না? এরে ডুববার লাগে দিছত না, প্রথম আইতে আইছে, পরে বস্তার ভিতরে বইরে আইছে, দেশ নাই। আব্দুর রহমান জামি দেখ এবার গুড়ার সিনার দুই রানের মধ্যে বৈশা আমি রসুলের মদিনা শরীফে আসতে চাই। সুবহানাল্লাহ কইতেন না? এই কথা যেই মাত্র খলিফাতুল মুসলিমিনের কাছে বললেন, খলিফাতুল মুসলিমিন বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্দুর রহমান জামি মদিনা আসার জন্য যে কান্না করতেছে নবী গো, আমি তার কান্না দেখলে সহ্য করতে পারি না। আপনি কেন তারে মদিনায় আসতে দেন না, একটু আমারে বলতে হইব, এরপরে আমি আটকাবো। সুবহানাল্লাহ কইতেন না? বলেন না আল্লাহু আকবার। আমার নবীজি দুই জাহানের বাদশা নবীজি গো, মায়ার নবীজি ডাক দিয়া বলে, রে উমর, ও উমর, আমার আব্দুর রহমান জামি এমন একজন প্রেমিক, যে আব্দুর রহমান জামি আমি রসুলের রওজা শরীফের মধ্যে আইসা যদি আমি রসুলের সালাম দেয়, আমি মায়ার নবী রাহমাতুল লিল আলামিনের এমন একজন প্রেমিক রে উমর, ওই আব্দুর রহমান জামি যদি আমি রসুলুল্লাহ রওজা শরীফে আইসা আমি রসুলের সালাম দেই, আমি রসুল রওজা শরীফে থাকতে পারবো না রে আব্দুর রহমান। আমার মায়ার নবী ডাক দিয়া বলে, উমর, আব্দুর রহমান জামি যদি আইসা ডাক দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, উমর রে, আব্দুর রহমান জামি আইসা যদি আমি মায়ের নবীর একটা মায়ার ডাক দিয়া সালাম দেয়, আর যদি বলে প্রেমের টানে যদি বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আব্দুর রহমানের জামির মনটা চাই আপনি রসুলের কদমে চুমা দেওয়ার জন্য। মায়ার নবীজি গো, আমি গোলাম আপনি রসুলের কদমে আইসা আপনি নবীর একটা সালাম দেওয়ার জন্য এসেছি গো নবী। আপনি নবীকে আপনার দুইটা কদম আমার একটু বাড়াই দিবেন, আপনি রসুলের কদমে চুমা দিতে চাই। আমার আব্দুর রহমান জামি যদি আমি রাসূলুল্লাহ রে যদি ডাক দে, আমি মায়ার নবীজি রাহমাতুল লিল আলামিন রওজা শরীফে থাকতে পারবো না রে উমর। আমি মায়ের নবী যদি রওজা শরীফ থেকে পা মোবারক বাড়ায় দেই, দুনিয়ার দুনিয়া থাকবে না, দুনিয়া কিয়ামত হয়ে যাবে। এই দুনিয়ার নিয়ম আর নিয়ম থাকবে না, নিয়ম সব উল্টিয়ে যাবে। এই জন্য আমি মায়ের নবীজি রাহমাতুল আলামিন, তু জাহানের বাদশা নবীজি আব্দুর রহমান জামিরে মদিনায় আসতে দেয় না, কারণ মদিনা শরীফে যদি আব্দুর রহমান জামি আইসা আমি নবীরে ডাক দেয়, আর আমি মায়ার নবীরে সালাম দিয়া বলে, মায়ার নবীজি, আমি আব্দুর রহমান জামি আপনি রসুলের সাথে দেখা করতে চাই, আমি মায়ার নবী প্রেমিকের প্রেমের প্রাণ টানতে বন্ধ করতে পারবো না, আমি রসুলুল্লাহ রওজা শরীফ থেকে বের হয়ে যাইতে হবে। এই জন্য আমি রাহমাতুল্লিল আলামিন, তুমি খলিফাতুল মুসলিমিন উমররে দিয়া হযরতে আব্দুর রহমান জামিরে মদিনা শরীফে ঢুকতে দেয় না। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। বলেন ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। হযরত মাওলানা শাহ মোহাম্মদ রেজা আহমদ কাদরি সাহেব।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাদিনা বিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি।